আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা, আম্মা বাদ। এখন যে বিষয়বস্তুর উপরে আলোচনা হবে বা কোরআনে আয়াত পেশ করা হবে সেটা হচ্ছে এই সূরা তওবার আল্লাহ তাআলা 111 নম্বর আয়াতের মধ্যে বলেছেন শুরুটাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম জান্নাহ। এটা আয়াতের একটা টুকরো যে আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিন মর্দ পুরুষ এবং মহিলার জান ও মালের বদলতে আল্লাহ তাআলা কিনে নিয়েছেন জান ও মাল, পয়সা হিসেবে কি দিয়েছেন? জান্নাত দিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাআলা একজন মুমিনের, একজন মুমিন পুরুষ ও একজন মুমিন নারীর জান ও মাল আল্লাহ তাআলা নেবেন, আল্লাহ তাআলা বদলে জান্নাত দেবেন মৃত্যুর পরে। এই প্রসঙ্গটা দুদিন আগে দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় যে অনেকেই ইজতেমায় যাচ্ছে আবার ফিরে আসছে, তারা অজুহাত দিচ্ছে কি যে ব্যবস্থা খারাপের দোষ দিচ্ছে। আচ্ছা, ও কি ওর শ্বশুর বাড়ি গিয়েছে তাই ওর ভালো রকম ব্যবস্থা করে দেবে? ও কোরআনই পড়িনি আর কোরআনই জানিনি। আল্লাহ তাআলার রাস্তায় নিজের জান নিজের মাল দিতে হবে, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আমাদেরকে জান্নাত দেবেন। কোরআন না বুঝেই বলে না সমাজে কিছু ফ্রি মাল খাওয়া লোক থাকে, তো এইসব মালেরা হচ্ছে তাই। সোশ্যাল মিডিয়ায় যে একটা আল্লাহ নিঃস্বার্থে আল্লাহ তাআলা দিনের খাতিরে যে প্রোগ্রামটা হচ্ছে, তারা একটা কত বড় বদনাম যে এরা ব্যবস্থা না করেই মানুষকে ডেকেছে। তুমি বাড়িতে যাচ্ছ, তোমার গুছান তোমার গুছিয়ে যেতে হবে না? তুমি যাচ্ছ, যাওয়ার সময় একটা সোয়েটার নিয়েছো, এটা তোমার মাথায় চিন্তা থাকলে, চাদর নিয়েছো এটা মাথায় চিন্তা থাকলে, আর এইটুকুনি মাথায় চিন্তা হয়নি যে দুটো বাঁশ আর দুটো তেরপল নিয়ে নেই, যে সেখানে ফাঁকা মাঠে হচ্ছে আমি কিভাবে সেখানে থাকি। আল্লাহ তাআলার রাস্তায় এটা আল্লাহ তাআলা আপনাকে কবুল করেছেন যাওয়ার জন্যে, সেটা আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার ছিল। কিন্তু নিয়তে খোট থাকার কারণে আজকে আপনাকে রিটার্ন আসতে হলে দোয়া শেষ মুনাজাত না পাওয়ার শয়তান একটা ওসিলা তোমার ধরিয়ে দিলে, অর্থাৎ শয়তানের চক্রান্তে পড়ে তুমি ফিরে আসলে। তোমরা ফিরে আসার পর দেখলো না কত লোক যাচ্ছে, হাজার হাজার লোক। তো আল্লাহ তাআলার দিনের কাজ আমরা করলি আল্লাহর কোনো যায় আসে না, না করলেও কোনো যায় আসে না। আমরা যদি করি, আমাদের সমস্ত ত্যাগগুলো স্বীকার করে যদি আমরা করি, কষ্ট সহ্য করে, আল্লাহ তাআলা খুশি আমাদেরকে কি দেবেন? তানার রিজামান্দি দেবেন, তিনার রহমতের হিস্সা বানাবেন। আর আল্লাহ তাআলার রহমতের হিস্সা যে বান্দা পেয়ে যাবে সে দুনিয়া ও আখিরাতের কামিয়াবি হয়ে যাবে। ওই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা শুধু ইজতেমার জন্যই নয়, প্রত্যেকটা সময় জিন্দেগির 24টা ঘন্টায় যদি আল্লাহ তাআলা দিনের কাজের জন্যে, আল্লাহ তাআলা দিনের চাহিদা মেটাবার জন্য কবুল করেন, এটা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। আপনি বিদায় হজের কথা চিন্তা করেন, নবীজি কি বললেন? বাল্লিগু আন্নিওয়ালা আয়া, তুমি যদি অজুর একটা ফরজ, শরিয়াতের একটা হাদিস, শরিয়াতের একটা মশলা জেনে থাকো, সেটা তোমার যে ভাইটা জানে না তাকে শিখাও, তাকে বুঝাও। এটা হচ্ছে আমাদের ইসলাম। তুমি নিজে শিখবে, অপরকে শিখাবে, তুমি নিজে শিখে নিজের কাছে ভান্ডার করবে না। তবে এখন যা ফিতনা ফাসাদের জমানা এসে গিয়েছে, ওটা আপনাকে রেফারেন্স দিয়ে করতে হবে। আপনি অজু ফরজ শিখেছেন, কোথা থেকে শিখেছেন? কোরআন থেকে। ওটা আপনি অপরকেও পৌঁছান যে ভাই কোরআনের এত নম্বর আয়াতে অজু ফরজ আল্লাহ তাআলা এই বলেছেন। আপনি হাদিস থেকে দিচ্ছেন রেফারেন্স, তো হাদিসে বলতে হবে, এত এই হাদিসের মধ্যে এই সাহাবা বলেছেন, আল্লাহ রসুল এই সাহাবা বলেছেন যে অজুর এই তরিকায়। আপনি যে বিষয়টাই বলেন, সালাম লেনদেনের বিষয়ে, তো এখন যে জমানা ফিতনার জমানা পড়েছে, আপনাকে রেফারেন্স দিয়ে কথা বলতে হবে। আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিনের খাতিরে প্রত্যেক দিনের কাজ আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা গলিতে, প্রত্যেকটা মসজিদে, মহল্লায় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে তৌফিক দান করুন। নবীজির যে সমস্ত সুন্নতগুলো সমাজে পরিচালিত নেই, সেগুলো আপনি প্রতিষ্ঠিত করাই না হচ্ছে দিনের কাজ। আল্লাহ তাআলা কোরআনের আহকাম যে সমস্ত এলাকায় চলছে না, আপনি চালাবার চেষ্টা করেন, এটি হচ্ছে দিনের কাজ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করুন, বলুন আমিন।